রিপোর্ট সবগুলোই কন্টিনিউ ভালো আসতেছে। যখন ডিপ বায়োপসি করছে তখন গিয়ে বললো যে আমার ক্যান্সার থার্ড স্টেজে।
Oh my God, direct third স্টেজে।
তার মানে এমনটাই বলতেছে, আমি তো বিশ্বাস করতে পারছি। তো আমার সাথে আমরা 5 জন ছিলাম, অলরেডি দুজন মারা গেছে, আমরা তিনজন এখনো সুস্থ আছি আলহামদুলিল্লাহ। বাকিটা তো আল্লাহ জানে, জানি না।
জানি না কি বলবো, শুধু এটা জানি যে আমরা দোয়া করি এরকম বাঘিনী সব ঘরে ঘরে জন্ম।
না, ডেফিনেটলি হওয়া উচিত।
বাইরে অনেক নয়েজ, প্রচুর পরিমাণে শব্দ আছে, রুমটা বন্ধ, এসি চলছে না, এরকম একটা পরিবেশে আজকে আমাদের শ্যুট করতে হচ্ছে because বিদ্যুৎ সমস্যা। কিন্তু আজকের এপিসোডটা অনেক দারুণ, অনেক দারুণ। কেন? যারা জীবনে অল্পতে ভয় পেয়ে যান, একটা ছোট্ট অসুখ, একটা ছোট্ট চাকরি না হওয়া, একটা ছোট ব্যবসাতে বাধা, সম্পর্কের অবনতি, যে কোনো কিছুতে, তাদের জন্য আজকের এই এপিসোডটা মাস্ট ওয়াচ। কারণ এমন একটা মানুষের সঙ্গে আপনারা একটু পরে কথা বলতে শুরু করবেন, শুনতে শুরু করবেন, যিনি ফাইট করেছেন স্বয়ং ক্যান্সারের সাথে। And yes, she is alive, she is once again, she is beautiful, she is working and she is having life. And the ইন্সপিরেশনের গল্পটা আমরা শুনবো। তার আগে বলি, ভিডিওটা দয়া করে শেয়ার করবেন ফর the people যারা একটুখানি হয়তো কষ্টে আছে, তাদের জন্য ভিডিওটা কাজে লাগবে। নিজের গল্পটা বলতে চাইলে স্ক্রলে দেখানো নম্বরে টেক্সট, মেইল, হোয়াটসঅ্যাপ করে চলে আসবেন ইনশাআল্লাহ। আপা, কী নাম আপনার?
কোহিনুর আক্তার ইভা।
ইভা আপার আগের ছবিগুলো আমি বিভিন্ন সময় দিব, আপনারা বুঝতে পারবেন she still beautiful, but the way she was marvellous. এ বাবা, এই রোগটা ধরা পড়লো কখন, কেমন করে,
আমার এটা ধরা পড়েছে জুনের 29 তারিখ। আমার একটু পেইন ছিল, মানে 24-এ।
কোনজন, কত সাল, মানে জাস্ট কত বছর?
জি।
হ্যাঁ বলেন।
দেন হলো আমি এমনিতেই ভাবছিলাম যে আমার সার্ভেন্ট হ্যান্ড ছিল না বাসায়, আমি একটু কাজ করেছিলাম। তো আমি নর্মালি অফিস করছি, জিম করছি, আমার যতটুকু ছোটাছুটি দরকার আমি কন্টিনিউ আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কখনো কোনো সিমটমই ছিল না আমার।
জি। হুম
লাস্ট আমার করোনার সময় একবার জ্বর হয়েছে, এছাড়া কোনো সিমটম ছিল না যে আমি এই ধরনের কোনো কিছু বুঝতে পারবো। তো যাতে আমার সার্ভিং হ্যান্ড ছিল না বাসায়, আমি একটু কাজ করেছিলাম। তখন আমার রাতের তখন 11:30 নাগাদ বাজে, আমার বাম সাইডে বুকে ব্যথা করছে। তখন আমি ভাবলাম যে কি হয়েছে, এরকম তীব্র ব্যথা তো হওয়ার কথা না। আমি যখন আমার বাবাকে, ফাদারকে বললাম যে আমার এরকম ব্যথা হচ্ছে, বলতেছে তুমি ব্যথার জন্য এরকম এরকম কিছু একটা মেডিসিন নাও। দুটো মেডিসিন দিল, আমি নিচে থেকে এনে খেয়ে ঘুম।
হুম।
সকালে ওঠার পরে কন্টিনিউ মানে আবার আলহামদুলিল্লাহ ভালো। তারপর আমি যখন হাত দিয়ে ফিল করলাম যে আমার এত ব্যথা কেন হয়েছে, তখন আমি কিছু একটা সামথিং মানে বুঝতে পারলাম যে আমার কিছু একটা আছে। যে তখন আমি
মানে যে আমরা যেটা বুঝি যে বিজ্ঞাপনে দেখেছি ব্রেস্ট ক্যান্সার হলে বা ব্রেস্ট অসুবিধা হলে ভেতরে চাকা চাকা অনুভব হয়, টিউমার মতো।
জি, মানে টিউমার ছিল। হ্যাঁ, তো আমার এটা এইখানে ছিল, মানে গলার নিচে ছিল।
হ্যাঁ জি।
দেন হলো, হ্যাঁ এই জায়গায় ছিল, বামে, মানে গলার নিচে ছিল।
এই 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 জায়গায়? ওকে ওকে।
তো আলহামদুলিল্লাহ আমি যখন ফিল করছি যে আমার কিছু একটা হাতে লাগছে, আমি আমার বাবাকে বলছি যে আমার এরকম টিউমারের মতন লাগতেছে, এই বিষয়ে কি করা যায়?
হুম
তো আব্বু বললো যে একটা আলট্রাসোনোগ্রাম করে নিলে বোঝা যাবে এটা কি। দেন আমি তারপরের দিন আমি আলট্রাসোনোগ্রাম করি। প্রথম হলো আমাদের এলাকায় যে পপুলার হসপিটাল আছে ওইখানে গিয়েছিলাম।
হুম
তো ডাইরেক্টলি কোনো ডাক্তার ছাড়া তো ওরা এতটা মানে গুরুত্ব দেয় না, যাতে আমাদের দেশে সব কিছু এত অ্যাভেলেবেল ইয়ে করে না, যাতে কোনো ডাক্তারের রেফারেন্স নাই। আমি জাস্ট বলছি যে আমার শারীরিক প্রবলেম, আমি একটা আলট্রাসোনোগ্রাম করাইতে চাচ্ছি। তো ওনারা একটা আলট্রাসোনোগ্রাম করাই দিয়েছে। তখন ওইখানে টিউমার ধরা পড়েছে, কিন্তু ওনারা এটাকে চিজ বলে, মানে চিজ বলে বলে যে এটা কিছুই না, নর্মাল চিজ। তো আমি ওই রিপোর্টগুলো তো কাউকে দেখাতে হবে, বাবাকেও পাঠাইছি, বলছি। তো আব্বু বললো যে তুমি এখানে কোনো মহিলা একে দেখাও। তো দেখানোর পরে ম্যাডামকে দেখানোর পরে ম্যাডাম বললো যে এটা নর্মাল একটা চিজ, বাট তোমার চিজটা অনেক বড় হয়ে গেছে, তুমি প্রায় 4 থেকে 6 মাসের মতন অ্যান্টিবায়োটিক কোর্স করলে চলে যাবে।
হুম
তো ওকে ফাইন। উনি আমাকে আরও অনেকগুলো ব্লাড টেস্ট, আরও মানে বডিতে যত ধরনের টেস্ট করা লাগে সম্পূর্ণ সব ধরনের টেস্টগুলো উনি আমাকে দিল।
হুম।
দেন আমাকে একটা ছোটোখাটো বায়োপসিও দিল। যখন উনি এটা হাত দিয়ে দেখে বা রিপোর্ট দেখে যখন বললো যে সাইজ ছিল আমার 5.1, মানে নর্মালি সাইজগুলো থাকে 3.0 এরকম, আমারটা ছিল 5.10, এত বড় ছিল।
মানে এত বড় হয়ে গেছে। জি।
তো উনি আমাকে একটা ছোটোখাটো যে আমি বলতেছি, আমি যখন ওনাকে বললাম যে এই বিষয়ে এরকম এরকম আমি দেখছি ইউটিউবে গুগলে, তো আমি এটা নিয়ে এতটা শিওর না, আর চিজ বলছে না, সবাই বলছে যে ব্রেস্ট ক্যান্সার এই টাইপের দিকে যাচ্ছে।
হুম হুম।
তো ম্যাডাম এটা নর্মালি আমি কীভাবে জানতে পারবো যে এটা ইয়ে জানো, আমি ফাইনালভাবে জানতে চাই। বলছি এটা নর্মাল সিস্ট, তোমার কিছু হবে না, তুমি মেডিসিন নাও। উনি আমাকে অনেকগুলো পরীক্ষা দিল, আর দেন মেডিসিন তো দিলই, আমাকে বললো তুমি পরীক্ষাগুলো করে 2-1 দিন পরে আসো সবগুলো রিপোর্ট নিয়ে। আমার সবগুলো আলহামদুলিল্লাহ ব্লাড টেস্ট থেকে সব কিছু, আমার কোনো সুগারের প্রবলেম নাই, কিচ্ছু না, নো মানে কোনো কিছুই নেই, কোনো সিমটম নাই বডিতে, ভালো ছিল। রিপোর্টগুলো ভালো আসছে, নর্মাল বায়োপসিও আমার ভালো আসছে, যেটাতে সাধারণত ক্যান্সার ধরা পড়ে সেই রিপোর্টও আমার ভালো আসছে।
জি।
উনি বললো যে তোমার কিছুই লাগবে না, তুমি মেডিসিনগুলো কন্টিনিউ করো। দেন যখন আমি এত ঘাটাঘাটি করছি, আবার জানতে চাচ্ছি বিষয়গুলো নিয়ে, যত জানতেছি তত ভয় ঢুকতেছে যে আমি শিওর হতে পারছি না একজন ডাক্তার দেখে।
হুম হুম
দেন আমি আবার সেকেন্ড টাইম আমাদের ফ্যামিলিগত মিরপুর পপুলারে একজন ডাক্তার বসে, ডাক্তার নিমা, উনি হার্টের ছিল, বাট উনি আমাকে, ওনার বোন মেবি ক্যান্সারে মারা গেছে, তো ওনার সাথে আমার বাবা যখন কথা বলে তখন উনি বলল যে আঙ্কেল আপনি একটা কাজ করেন, ওকে বলেন আরেকটা ডিপ বায়োপসি করতে, বড় আরেকটা বায়োপসি হয়, ওইটা করলে জানা যাবে।
হুম হুম
দেন আবার জার্নি শুরু, এখান থেকে ডাক্তারের যার রিপোর্ট টিপোর্ট এগুলো নিয়ে আমি আবার ওইদিকে গেলাম। দেন উনি আমাকে রেফার করলো যে তুমি একটা ডিপ বায়োপসি করো। কোথায় করব?
হুম।
ধানমন্ডি 27 নাম্বার যে ইবনে সিনা আছে, ইবনে সিনা অমুক ডাক্তার বসে, মহিলা, আমি ডাক্তারের নামগুলো বলছি না আমার যাতে নিষেধ করা হয়।
হুম হুম
তো উনি আমাকে যখন ওই ডাক্তার সাজেস্ট করলো, আমি সরাসরি আবার ওইখানে চলে গেলাম। ওইখানে যাওয়ার পর আমাকে অনেকগুলো প্রায় 55 থেকে 60 হাজার টাকার মতন আবার পরীক্ষা দিল, পুরো বডিতে সিটি স্ক্যান দিল।
হুম হুম।
তো সবগুলো আমার 3 থেকে 4 দিন লাগলো সবগুলো শেষ করতে। দেন আর ডাইরেক্ট বায়োপসি আমাকে যখন দেয়, ওইটা অনেক পেইনফুল একটা ইয়ে, ওই বায়োপসিটা। তো ওইটাও আমি করলাম। ফার্স্ট এডটা তো নর্মাল আসছে, রিপোর্ট সবগুলোই কন্টিনিউ ভালো আসতেছে। যখন ডিপ বায়োপসি করছে তখন গিয়ে বললো যে আমার ক্যান্সার থার্ড স্টেজে।
Oh my god, direct third স্টেজে,
তার মানে এমনটাই বলতেছে, আমি তো বিশ্বাস করতে পারছি না। ম্যাডাম বলতেছে যে তোমার ইমার্জেন্সি, তোমাকে সার্জারিতে যেতে হবে, কেমোতে যেতে হবে। তো আমার একটু মানে এতক্ষণ কিছুই ছিল না, এখন থার্ড স্টেজে আমার ক্যান্সার চলে গেছে। তো একটু অবাক না আমার জন্য, এটা আমি কিভাবে নিব, মানে আমি আমি শকিং তো টোটালি।
শকিং।
মানে আর আমার কোনো কিছু নিয়ে ভাবার মতন, আমি একা ছিলাম তো, আমি ওই বাইরে এসে রাস্তায় বসে গেছি, বসে গিয়ে আমি কান্না করছি, সবাইকে ফোন দিচ্ছি, এতটাই শকিং হয়েছে। দেন কি হলো, আমাকে বলতেছে যে বায়োপসির রিপোর্টগুলো আমাকে কালেক্ট করার জন্য বলতেছে। এটার উপরে থিঙ্ক করে যে আমার কি ক্যান্সার সেটা জেনে আমাকে রেডিয়েশন, সার্জারি, কেমোথেরাপিগুলো দিবে।
হুম
তো সেজন্য আমাকে আরও কিছু পরীক্ষা দিল তারা। আমার যে সিটি স্ক্যান রিপোর্ট সেটাও 3 দিন পরে আসছে, সেটাও নর্মাল আসছে, ফুল বডিতে কোনো প্রবলেম নাই। তখন আমার স্লাইডগুলো, তার আগে আমার ফ্যামিলির ভাই বোনরা দেশের বাইরে থেকে সবাই বলতেছে যে আমাকে ব্যাংকক বা অন্য কোথাও যাওয়ার জন্য সাজেস্ট করতেছে যে কোথায় ভালো ট্রিটমেন্ট হয়। সাধারণত সবাই তো চায় যে ভালো বেস্ট ট্রিটমেন্টটা করার জন্য যাতে।
হুম
তো আমার এ বলতেছে যে থাইল্যান্ডে ভালো হয়, কেউ বলতেছে ইন্ডিয়াতে ভালো হয়, সবাই এরকম একটা ডিসিশনের মধ্যে ভুগছে, কোথায় কি করব বুঝে উঠতে পারছি না। বাংলাদেশে যাতে আমাকে অলরেডি তখন 1 মাস 1.5 মাস হয়ে গেছে আমার এই হেনস্থাগুলো।
হুম।
আর তখন গিয়ে যখন বললো যে আমার থার্ড স্টেজে ক্যান্সার, তো ডেফিনেটলি আমি আর এখানে ট্রিটমেন্ট করার ভরসাটা পাচ্ছি না, মোটেই পাচ্ছিলাম না।
হ্যাঁ,
যেখানে আমার সিস্ট বলে আমাকে চালাই দিল, অ্যান্টিবায়োটিক খেলে শেষ হয়ে যাবে যে বিষয়টা আমাকে বললো, সেখানে আমার থার্ড স্টেজে ক্যান্সার, এটা তো মানে চারটিখানি কথা না। দেন আমি শুরু করলাম যে আমার পাসপোর্ট অলরেডি ভিসা ছিল, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা ছিল, যেটাতে আমি যাই, মানে ট্যুরিস্ট ভিসা গেলে তো আর ইন্ডিয়াতে আমার ইয়ে দিবে না, চিকিৎসা দিবে না।
চিকিৎসাটা হবে না।
দেন আমার আবার শুরু করি হলো ভিসার জন্য প্রসেসিং, সেখানে অনেক প্রবলেম। আমি নর্মালি তো ভাবি নাই যে আমার ক্যান্সার হবে। আমার ডাকনাম ছিল ইভা ইসলাম, আমি সবগুলো রিপোর্টে ইভা ইসলাম ইভা ইসলাম দিয়েছি, কারণ পাসপোর্ট নেম সার্টিফিকেট নেম হলো কোহিনুর আক্তার। তো আমার যতগুলো পেপার আমাকে এম্বাসি ভিসা দিবে না, আমাকে যদি ইমার্জেন্সি ভিসা লাগে তখন আমার কোহিনুর আক্তারের সাথে মিল থাকতে হবে, তখনই তারা আমাকে দিবে যে আমি একজন ক্যান্সার পেশেন্ট।
হুম।
আমি ইবনে সিনায় অনেক রিকোয়েস্ট করলাম যে আমি এত টাকার এতগুলো পরীক্ষা করেছি, আমার নামটা এডিট করে করে আপনার আমাকে ফটোকপিগুলো করে দেন, ইভা ইসলামের জায়গায় কোহিনুর আক্তারটা বসিয়ে দেন, যাতে আমি এম্বাসিতে যাতে পেপারগুলো মানে অরিজিনাল থাকে, আমাকে ভিসাটা 7 দিনের মধ্যে দিয়ে দেয়, 7 ডেজে দিয়ে দেয়।
যেতে পারে,
যদি রিয়েল থাকে তাহলে দিয়ে দেয় ওরা, কিন্তু ওনারা আমাকে কোনো হেল্প করে না। আমি অনেক রেফারেন্সও করেছি, অনেক জায়গায় ফোন দিয়েছি, কোনো কাজ হয় না, ওনারা দিবে না। হসপিটাল কর্তৃপক্ষের সাথে মেইন যে ইয়ে থাকে ওনাদের সাথেও বসছি, ওনারা বলছে এটা আমাদের রুলসের বাইরে, আমাদের যে সার্ভারে ওখানে থাকে না।
সার্ভ করা যায় না, রিনেম করা যায় না।
মানে অনেক, কারণ হিউজ ক্লায়েন্ট থাকে, এত ক্লায়েন্টের থেকে বের করে পসিবল না। তারপর লাগবে 1-1.5 মাস, তো আমার এতদিন স্টে করা পসিবল না। নাম নিয়েই হলো একটা প্রবলেম, তো ওইটাও ছেড়ে দিয়েছি। এখন যে মেইন যে আমার স্লাইডগুলো আমাকে গ্রিন রোডে দি দা কীরকম একটা ল্যাবরেটরি আছে, আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই, গ্রিন লাইফ হসপিটাল, ক্যান্সার হসপিটালের পাশে একটা ছোটোখাটো, যেখানে ক্যান্সারের জন্য স্লাইডগুলো নিয়ে জমা দিয়ে জাস্ট ক্যান্সারেই এরা গবেষণা করে, ওইখান থেকে আমাকে ওইখানে পাঠায় ডাক্তার রেফারেন্স করে যে তুমি তোমার স্লাইডগুলো থেকে নিয়ে তোমার ক্যান্সারের নামটা জানো, কি ক্যান্সার। দেন আমি এখানে জমা দিই। এখান থেকে আমি আমার কোহিনুর আক্তার নামটা ইউজ করা শুরু করি, যাতে আমার ডাকনাম ইভা ইসলাম, আমি সব জায়গায় ইভা ইসলাম ইউজ করি। তো ওই হ্যাচালের কারণে আমি আবার বলে এইখান থেকে এইটা দিয়ে আমি আমার ভিসার প্রসেসিংটা শুরু করি। যখন আমি এটা শুরু করি, আমার এখানে রিপোর্টগুলোতে আসছে হাঁটু থেরাপি পজিটিভ আর 2টা নেগেটিভ আসছে। তো ওই রিপোর্টগুলো আমাকে 7 দিনে দিবে। আমার অলরেডি আরও কিছু ডাক্তার দেখানো হচ্ছে, গ্রিন লাইফ হসপিটালের আশেপাশে ক্যান্সার হসপিটাল, তারপরে আর হসপিটাল এক্সিটগুলো নাম মনে নেই, কারণ আমি মেডিসিনের কারণে অনেক কিছু মনে করে বলতে পারছি না, কারণ আমার
হুম হুম। তারপরে কি এন্ড অফ the ডেতে আপনি ইন্ডিয়ায় গিয়ে চিকিৎসা নিলেন?
হ্যাঁ
ওকে, কতদিন লাগলো আপনার চিকিৎসা হতে?
চিকিৎসা হতে তো 1.5 বছর লেগে গেছে, অনেক লং টাইম। কারণ আমার 8টা কেমো ছিল, 22টা রেডিয়েশন ছিল, দেন সার্জারি ছিল।
ফাইনালি সবগুলো শেষ হওয়ার পরে ক্লিন গ্রিন কবে হলো?
এই বছর মার্চের 2 তারিখ আমি বাংলাদেশে আসছি।
তখন আলহামদুলিল্লাহ পুরোটা।
জি।
এই যে একটা মানে মৃত্যুর কাছাকাছি থেকে আল্লাহর রহমতে আবার ফিরে আসা আপা, এর মধ্যে সবচেয়ে টাফেস্ট কি ছিল, সবচেয়ে কষ্টের কি ছিল?
আমি টোটাল জার্নিটাই একা করছি, আমার পাশে কেউ ছিল না। এখানে থাকাকালীন আমার আম্মু ছিল, আশেপাশে যেত কন্টিনিউ। আর আমি একমাত্র বোম্বাইতে যখন সার্ভার করি, আমি চেন্নাই গিয়েছি, দেশের বাইরে আমি একা একা, আমার আশেপাশে আমি কখনো কোথাও দেশের বাইরে একা যাই নাই। ফার্স্ট অফ অল আমি ফার্স্ট একা যাই চেন্নাইতে, ওইখানে 3 দিন স্টে করি। ওইটা আমার জন্য অনেক হ্যাচাল ছিল, মানে বিশাল বড় একটা হ্যাচাল ছিল।
মানে পুরো ক্যান্সারের জার্নি একা?
একা, আমার ফার্স্ট কেমোতে আমার পাশে কেউ ছিল না।
ও মাই গড।
ওইখানে কিছু জানাশোনা যাতে আমি ওইখানে গিয়েছি, ওইখানেও অনেক ধরনের হ্যাচাল, নর্মাল ছিল না বিষয়টা, অনেক কিছু, অনেক পেপারস, যাতে আমার চেন্নাইয়ের ভিসা ছিল, আমি লাস্টে ফার্স্টে চেন্নাই যাবো ডিসিশন নিয়েছি। যখন চেন্নাই গিয়ে দেখলাম যে এখানে ক্যান্সার ট্রিটমেন্ট বেটার না, আমি বোম্বে টাটা হসপিটালের জন্য ওইখান থেকে চলে আসি 3 দিন থেকে। ওই জার্নি আর এই জার্নি মানে অনেক কিছু হ্যাচাল সহ্য করতেছে, আমি কাউকে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না যে আমি কী কী সহ্য করে এখানে আসছি। দেন যখন বোম্বাইতে আমার ট্রিটমেন্ট স্টার্ট হয়, ফার্স্ট কেমোতে আমার পাশে কেউ ছিল না। আমার যে অ্যাটেন্ডার হিসাবে যিনি, ওইখানে আমি অ্যাটেন্ডার বানাই একজনকে, ওই রুলস, টাটা হসপিটালের কিছু রুলস আছে যে অ্যাটেন্ডার ছাড়া ওরা কখনোই আমাকে নিবেই না, মানে ফাইল জমা নিবে না, কোনো সুপারিশ কাজ হবে না। তো ওইখানে একজনকে ম্যানেজ করে কনভিন্স করে এক ছোটো ভাইকে বললাম যে আমার অ্যাটেন্ডার হও। আবার সবাই মিলে বিল্ডিংয়ে, যাতে আমরা মুসলিম সবাই একটা বিল্ডিংয়ে ছিলাম, সবাই বললো যে ঠিক আছে, উনি এত দূর থেকে এত কষ্ট করে আসছে, চিকিৎসাটা স্টার্ট করুক। তো ওনারা সবাই ডিসিশন না, আমার অ্যাটেন্ডার হলো। এখন অ্যাটেন্ডারেরও তো পেশেন্ট আছে, যার জন্য গিয়েছে ওরও পেশেন্ট আছে। তো উনি ওনার টেক কেয়ার করার জন্য আমার যেদিন ফার্স্ট কেমো থাকে কেউ যেতে পারে না। তো বিল্ডিংয়ে যারা আমরা পরিচিত সবাই ক্যান্সার একটা হসপিটালেই তো ছিলাম, যেদিন ওই সিগনেচার দিয়ে আমাকে ওই ওটিতে রেখে চলে গেছে ওনারা, ওনাদের কাজে ওনারা ডাক্তার দেখে। আমি ওই একাই 4.5 ঘন্টা ফার্স্ট কেমো নিয়ে আমি একাই আমার বাসায় আসি আর কি। তো ওই ফার্স্ট কেমোর দিন যে আমার বডিতে কি হয়েছে, বিলিভ আর not, আমার মানে আমি কখনো এটা কাউকে, আমার মাকেও এক্সপ্লেন করে বোঝাতে পারবো না যে আমি কতটা কষ্ট করে ও 24 ঘন্টা যখন আমার বমি, জ্বর, বডিতে পুরা নখ থেকে মাথা চুল অবধি যখন আমার পেইন করছিল, প্রচণ্ড পরিমাণে পেইন, মানে এই পেইন আমি কোনো কিছুর সাথে মিলাতে পারবো না, কাউকে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না, এতটা কষ্ট। আমি খাট থেকে ফ্লোরে, ফ্লোর থেকে খাটে শুধু এরকম কান্নাকাটি করছি। আর কাউকে যে ফোন দিয়ে বলবো বোঝাবো ওরকম মানে সিচুয়েশনও ছিল না। আর সময় স্বল্পতার কারণে আমি যাতে থার্ড স্টেজে ক্যান্সার ছিল, আমি কাউকে নিয়ে প্রসেসিং করে যাব ওরকমও হয়ে ওঠে নাই। কারণ বিষয়টা ছিল ইন্ডিয়ান ভিসা লাগাবে, অ্যাটেন্ডার হিসাবে পেপারগুলো রেডি করবে, মানে হ্যাচালের জন্য নেওয়া হয় নাই।
অনেক অনেক জটিলতা।
আর কে এতদিন থাকবে আমার সাথে গিয়ে সেটাও আরেকটা বিষয় ছিল। 4-5 দিন 10 দিন হয় সেটা হতো। তো সব কিছু মিলিয়ে আমি যখন ফার্স্ট কেমো নিয়ে কেমো প্রটোকল নিয়ে এখানে চলে আসি, এসে এখানে 3টা কেমো দিতাম, দেন আবার চলে যেতাম, আবার প্রোটোকল শেষ করে আবার দিয়ে আবার আসতাম। মানে প্রতি মাসে একবার, 14 দিন পর পর আমার কেমো ছিল, দিয়ে দিয়ে যেতাম আসতাম, যেতাম আসতাম এভাবে। আবার ওইখানে গিয়ে রান্না করে নিজে খেতে হতো, একা একা ডাক্তার দেখানো হতো, মানে
এই মানসিক শক্তিটা পাইলেন কই আপা?
আল্লাহ জানে। ওই যে বেঁচে থাকতে হবে, আমাকে ফাইট করে এখান থেকে বের হতে হবে। আমার বিশ্বাস ছিল আমি আসবো, আলহামদুলিল্লাহ আসছি। তো আমার সাথে আমরা 5 জন ছিলাম, অলরেডি 2 জন মারা গেছে, আমরা 3 জন এখনও সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, বাকিটা তো আল্লাহ জানে, জানি না। বাট আমাকে যখন ডিসেম্বরে ফার্স্ট উইকে, ডিসেম্বরে 24শে ডিসেম্বর 1 তারিখে আমাকে যেদিন বছরের প্রথম দিন ছিল, ওই দিন আমাকে বলছে তোমার বডিতে কোনো ক্যান্সার জীবাণু নাই। ওই দিন ছিল আমার জীবনে সবচেয়ে আরও আরেকটা মানে খারাপ দিন থেকে ওই 24-এর ফার্স্টের 1 তারিখে এসে ডিসেম্বরের ফার্স্ট উইকে এসে আমি শুনলাম যে আমার বডিতে ক্যান্সার জীবাণু নাই। তখন গিয়ে আমি একটু যে সাহস পেলাম। তখন আমি ওইখানে 3 মাস সাফারিং করতে হয়েছে, কারণ আমার সার্জারি শুকানোর পরে হলো রেডিয়েশন শুরু হবে, সেটা আরেকটা কষ্টের জার্নি। মানে কেমোর জার্নি তো শেষ করেছি, আরেকটা হসপিটালে ছিল আমার 3 মাস থেকে আমাকে রেডিয়েশনগুলো দিতে হবে, কারেন্টের যে রেডিয়েশন। অবশ্য রেডিয়েশনগুলো নর্মাল ছিল না, কেমোর যে জার্নি এটা এক ধরনের, আর রেডিয়েশন জার্নিটাও আরেক ধরনের। অনেক সাইড এফেক্ট থাকে বডিতে, প্রচণ্ড পরিমাণে সাইড এফেক্ট হয়।
ও মাই গড। আপা, এই যে অদ্ভুত উঠে আসাটা আপনার, আপনি যারা দেখতেছে তাদের জন্য যদি বলেন যে how they could fight, যুদ্ধটা আমরা কেমনে করতে পারি, to me too.
First of all হলো নিজের কাছ থেকে, মানে আমার নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। আমাকে ডাক্তার ডেফিনেটলি আল্লাহ তো, আমরা যাতে মুসলিম সবাই যারা, অবশ্যই আল্লাহর ফার্স্ট হলো ভরসা, আর সেকেন্ড হলো নিজের উপরে কনফিডেন্স থাকতে হবে যে আমি এখান থেকে বের হব, হতে হবে। কারণ আত্মবিশ্বাস না থাকলে আমি আপনাকে ভাইয়া বলছি যে আমি যখন বোম্বাইতে একা একা ছিলাম, আমি এমনও হয়েছে কেমো দিছি 5 দিন পরে আমি আবার ঘুরতেও বের হয়েছি। কারণ আমি কি করবো এখানে বসে, আমার কোনো কাজ নাই। আমি সারাদিন 7 দিন যখন রুমে বন্দি, আমি আমার আর নিতে পারছিলাম না, আমি খেতে পারি নাই, আমার আশেপাশে কেউ নাই, গল্প করার কেউ নাই, আমি কাউকে শেয়ার করতে পারছি না, ফোন আলাপ কতক্ষণে বাংলাদেশে করে শেষ করব। ও 4 দিন 5 দিন পরে আমি আবার বের হয়ে দেখা যাচ্ছে শপিংও করছি, একটু ঘোরাফেরাও করছি, মানে সাহস নিজের থেকে বের করছে। আর আমার পুরো যেখানে পুরো বিল্ডিংয়ে আমরা 5টা ফ্লোর ছিল, সবাই দেখে আমাকে দেখে বলে যে ও কীভাবে পারে এটা, কীভাবে পসিবল, ওর মধ্যে এত শক্তি কোত্থেকে আসলো। আমি যখন একা একা বাজার করে আসছি, রান্না করছি, দিব্যি আমাকে দেখে যখন বলতেছে তুমি এই সাহস কোত্থেকে পেলা, তুমি একা একা, এক একজনের সাথে 4 জন করে অ্যাটেন্ডেন্ট ছিল ওইখানে, না হয় হাজব্যান্ড, না হয় ভাই বোন, না হয় মা বাবা, আমার সাথে কেউ না।
And আপনার সাথে কেউ না? আয় হায়,
মানে কেউ না বলতে ওরা এইটাই ভাবে যে একজন ক্যান্সার, মানে আর মনে হয় না বিশ্বের মধ্যে সবচেয়ে বড় রোগ যদি থেকে থাকে ক্যান্সার।
Cancer, true.
তো ওই সিচুয়েশনে সাপোর্ট দেওয়ার জন্য, মেন্টালিটি সাপোর্ট দেওয়ার জন্য দুজন থাকে, রান্নাবান্না টেক কেয়ারের তো আসছেই।
হুম
তো সেই জায়গাতে আমার সাথে কেউ ছিল না, একটা সময়ই ছিল না। লাস্টে আমার ভাই যখন দেশে আসে, আমার মানে যাওয়ার জন্য আমার ভাইয়া ইতালি থেকে বাংলাদেশে আসছে, এসে দেন হলো আমার সাথে বোম্বাইতে সার্জারির সময় যায় আর কি।
হুম।
উনি আমার সাথে 1 মাস ছিল সার্জারির সময়, উনি থেকে তারপর সার্জারি শেষ করে ভাইয়াকে বলছে তুমি চলে যাও, আমি একা একা পারবো রেডিয়েশনগুলো নিতে। দেন আমি রেডিয়েশনগুলো একা একাই নিই।
আপা thank you. মানে জানি না কি বলবো, শুধু এটা জানি যে আমরা দোয়া করি এরকম বাঘিনী সব ঘরে ঘরে জন্ম,
না, ডেফিনেটলি হওয়া উচিত। আমরা মেয়েরা যারা ঘর থেকে বের হই না, বা অনেক জায়গায় আছে যে ফ্যামিলিতে আছে যে বিয়ের পরে দেখা যাচ্ছে মেয়েদেরকে কাজ করতে দিচ্ছে না, দেন তাকে তার স্বাধীনতা দিচ্ছে না, ফ্রিডম দিচ্ছে না। আমাকে যদি আমার ওই ফ্রিডমের জায়গাটা না দিত,
এই স্ট্রেংথ আসতো না।
না আসতো না। কারণ আমি ওই ফ্রিডমটুকু পাইছি, আমার কাজের জায়গাটুকু। আমার যে শাশুড়ি ছিল উনিও জব করেন, শ্বশুর যিনি ছিলেন উনি জব করেন, তো আমার হাজব্যান্ড, মানে ওনারা এতটুকুন দিছে যে তুমি তোমার কাজ করতে পারো, চাইলে করতে পারো। মানে এই জায়গাটা যদি আমার অফ থাকতো হয়তো বা আমি ঘর থেকেও বেরোতে পারতাম না, আর আমার যদি ওঠা বসা না থাকতো আমি হয়তো বা ওই সাহসটা পেতাম না।
আপা আপনার পেজের নামটা বলেন, অনেকে হয়তো জানতে চায়।
আচ্ছা, আমার একটা দুইটা পেজ আছে, একটা আছে ইভা বিউটি কর্নার লেজার, আর একটা হলো যাতে আমার লেজারের কোনো সার্টিফিকেট, মানে লেজারের যেই কাজ করি ওইটার জন্য লাইসেন্স লাগে, তো লাইসেন্সের জন্য আমি পার্লারের নামটাই ইউজ করি।
আপা thank you, Allah bless you and we wish you all the best. Actually দোয়া করা ছাড়া এবং আপনার কাছে শেখার ছাড়া আর কিছু নেই। You are more than strong.
তবে আমাদের এখানে কিছু, আমার যেটা মেন বলা, আমাদের দেশে এরকম ক্যান্সার পেশেন্টদেরকে যে হয়রানিগুলো, আমরা যারা ডাক্তারের বিষয় তো এখানে হয়রানি হচ্ছি, কারণ আমরা দেশে প্রপার যে একটা Guideline ডাক্তারের দিচ্ছে না, এটা হচ্ছে না, আমরা জানি না।
Guideline.
আমাকে বোম্বাইতে বললো যে তোমাদের এখানে আমাদের ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা ডাক্তারি পড়ে যাচ্ছে, আমাদের চেয়ে ব্রিলিয়েন্ট এরা। যখন উনি বললো যে তুমি এখানে কেন আসছো, এখানে তো ট্রিটমেন্ট করতে পারতো যাতে সিঙ্গেল। তো আমি বলবো যে আমাদের যে এখানকার যে ডাক্তারের যে গাইডলাইন সেটা ভালো না। তো অবশ্যই যে আমাকে যে সিস্ট থেকে টিউমার, টিউমার থেকে ক্যান্সার, ক্যান্সার থেকে থার্ড স্টেজ, তো এই জিনিসগুলো যেন একটু ফলো করে। মানে ডাক্তার বললো আমাকে সিস্ট, আমি কিন্তু বসে থাকতে পারতাম, আর বসে থাকাকালীন থার্ড স্টেজের ক্যান্সার 5 মান্থের মধ্যে আমার লাস্ট স্টেজে চলে যেত, যদি আমি না চেষ্টা করতাম। সম্পূর্ণ চেষ্টাটুকু কিন্তু আমারই ছিল। এখানে আমাকে সাপোর্ট দিয়ে যে কেউ একজন বলবে যে যাও তুমি ডাক্তারের কাছে, ওটা ছিল না, কেউই ছিল না। আমি আমার জায়গা থেকেই সারাক্ষণ চিন্তা করতাম এটা কেন হয়েছে, ওইটা কেন হবে, কেন হচ্ছে, আমি আরও একটু জানবো, আরও একটু দেখবো। তো যারই মানে যে কোনো প্রবলেম, আমি পেশেন্টদের কথা বলতেছি, বিভিন্ন টাইপের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে, সেগুলো নিয়ে তো আর কথা বলছি না, আমি অনলি ক্যান্সার নিয়ে কথা বলছি। যদি এরকম কোনো কিছু সিমটম দেখেন, ডেফিনেটলি 4-5টা ডাক্তার দেখান, চেঞ্জ করেন, জানেন, গুগল করেন, ইউটিউব দেখেন, বিভিন্ন টাইপের প্রোগ্রাম। আমি এখানে এই প্রোগ্রামে আসার জন্য একটাই ভাইয়া আমাকে বলছিল যে টিউমার অ্যান্ড সরি সিস্ট, কিন্তু আমার থার্ড স্টেজের ক্যান্সার চলে গেছে। তো ডেফিনেটলি যে গাইজ যারা শুনছেন তারা অবশ্যই এটা ফলো করবেন যে
শুধু এক ডাক্তারের উপর ভরসা করে বসে থাকবে না।
ভরসা করে বসে যাবে না, কারণ আপনারা, আমি চাই না আমার মতন সাফারিং কেউ করুক, ডেফিনেটলি চাই না ভাইয়া।
আল্লাহ মাফ করুক, আমাদের ডাক্তারদের হাতে আসলে জীবন মরণ থাকে।
আসলে এখানে যে একটা অবস্থা, ডাক্তাররা আরেকটু সচেতন হলে আমরা হয়তো আরেকটু সেফ জোনে যেতে পারতাম। কেন জানি জানি না এখানকার ব্যবস্থাপনা আমাদের, আমরা এখানকার মানুষ
ডাক্তার ভালো, সব ইকুইপমেন্টস আছে, কিন্তু কেন জানি হচ্ছে না ব্যাপারটা।
হচ্ছে না। দেখেন এটা অনেক রকম হ্যাচাল। মানে আরও একটা ছোট আমি একটা কথা এড করি, আমার যে ক্যান্সার স্লাইড আমি বোম্বাইতে নেওয়ার পরে জানি যে এটা আমার স্লাইড না, যেটাতে আমার ক্যান্সার ধরা পড়েছে, জানেন আরেকজনের স্লাইড দিয়ে দিচ্ছে।
আরেকজনের?
মানে আমাকে, আমি যখন ওইখানে যে কেমো প্রোটোকল নিব ওই স্লাইডগুলো আবার দিতে হয়, ওনারা রেকর্ড মানে আমাকে টাটা হসপিটাল যখন বললো যে তোমার স্লাইড দাও, আমি বলতেছি এটাই আমার স্লাইড, বলে যে এটা একটা সেলের স্লাইড, এটা অন্য ক্যান্সারের স্লাইড, তোমার রিপোর্টের সাথে ওই স্লাইডগুলো মিলে না।
ও মাই গড!
আমি ওই দিন শকিং যে আমি আরও 15 দিন ওইখানে বসেছিলাম। আমি যখন দিদার ল্যাবরেটরিতে আমি ফোন করি, আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন করে বলি যে আমার স্লাইডগুলো ওনারা ভুল দিছে, একটু যাইয়া দেখ তুই কি হয়েছে। তো ও গিয়ে যখন বলছে যে ইভা ইসলামের এই কোহিনুর আক্তার ইভার এই স্লাইড, এই আমি ছবি তুলে যখন পাঠাইছি, ওনারা বলে যে সরি ভাইয়া, আমাদের তো নতুন স্টাফ চেঞ্জ হয়েছিল, ও ভুলে দিয়ে দিছে। তখন আমি কি করি ভাইয়া, বোম্বাইতে বসে বলেন, এই স্লাইড যদি আমার ডিএসএলও নিতে হয় 3-4 দিন লেগে যাবে, দেন ওইটাও আমার স্লাইডটা ওরা দিতে পারে নাই, খুঁজেও দিতে পারে না। আজও দিয়ে ওই স্লাইড আমার বাসায় পড়ে আছে। আর ওইখানকার যে মেইন যে এমডি, উনি আমার সে ফোন দিয়ে বলতেছে আপনার স্লাইড তো আপনি খুঁজে নেবেন, ডাক্তারি বাসায় ওই এতটুকুন গ্লাসের মধ্যে লেখা থাকে ওদের কোড, আমি তো আর জানি না, আমি তো আর এই লাইনে পড়াশোনা করি না। উনি আমাকে ব্লেম দিচ্ছে যে এটা আপনার রং ছিল না, রিপোর্ট তারা দিয়েছে, স্লাইডও আমাকে তারাই দিয়েছে, তো আমি কিভাবে বলবো বলেন তো।
রিপোর্ট তো তারা দেবে আমাকে।
এখানে উনি আমাকে বলতেছে এটা আপনার মিস্টেক। পরে আমি বললাম যে এটা যদি আমার মিস্টেক হয় আপনি আমাকে বুঝিয়ে বলুন কেন মিস্টেক হয়েছে। আর আমি এখানে 15 দিন সাফারিং করছি এখন স্লাইডের জন্য, আমাকে ফুল আরও 737,000 রুপি আমাকে শুধু ওই পরীক্ষাটার জন্য পে করতে হয়েছে। তখন আমার ফ্রেন্ডে গিয়ে ওইখানে অনেক ঝামেলা করলো, ওরা আমাকে কিছু টাকা মানে ফ্রেন্ড বলতেছে দিবে, ভুল হয়েছে, ওই স্লাইডটাও
তাছাড়া তো ভুল চিকিৎসা হইলে এটা কি হইতো?
বলছি আমি মারাই যেতাম, কারণ ওই ক্যান্সার তো আমার ছিল না।
ও মাই গড!
আর আমার স্লাইড যে ছেলেকে দিয়ে দিছে হয়তো বা সে বেঁচে আছে কিনা আজও আমি জানি না।
বেঁচে থাকার কথা না তার।
হ্যাঁ, এটা না না সে বেঁচে আছে কিনা জানি না, কারণ আমার ছিল ব্রেস্ট ক্যান্সার, সেটা ওই ছেলের কি ক্যান্সার ছিল আমি জানি না, কারণ আমি ওই স্লাইডগুলো তো পরীক্ষা করাই নাই।
তার তো বেঁচে থাকার কথা না। ও মাই গড!
তো তাহলে আমি ওই টাটার এরা এতটা দক্ষ, রিসিপশনে একটা মেয়ে বসে থাকে যে স্লাইডগুলো জমা নেয়, উনি এতটা দক্ষ যে দেখেই আমি যখন পেপার দিয়েছি পেপারের সাথে স্লাইড মিলে না, বলছি এটা তো আপনার স্লাইড না, আপনি একটা ছেলের স্লাইড কেন দিচ্ছেন, আপনারটা কোথায়, আপনি এগুলো কেন দিচ্ছেন, হিন্দিতেই বলছে। তখন আমি বলছি এটা আমারই স্লাইড, আপনি শিওর হন যে এখান থেকে স্লাইডগুলো আনছেন এটা আপনার স্লাইড। যখন ফোন দিলাম তখন এই সব বের হয়ে আসলো 1 ঘন্টার মধ্যে। ওনারা সরি টরিও বললো, কিন্তু সরি দিয়ে কী করবো বলেন, তাহলে বুঝেন যে আমাদের দেশে কি হচ্ছে।
জান তো চলে যাওয়ার। ও মাই গড!
এই জন্য অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে ডাক্তারের কাছে গেলে, অনেক বেশি অনেক বেশি সচেতন হতে হবে। ডাক্তার মানেই যে খারাপ, আবার ডাক্তার মানেই যে আমরা একদম নিশ্চিত হয়ে যাবে যে আল্লাহ আছে তারপর ডাক্তার আছে, এরকমও ভাবা যাবে না। ডেফিনেটলি এটা মাথায় রাখতে হবে।